আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে রেসিপি হচ্ছে গাজর আলু বিট দিয়ে এটাকে ভাজি করব। দেখো এখানে গাজর আলু আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা আলু নিয়েছি, এখানে আমিও একটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানেও গাজরটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াটা গরম হোক, তারপরে আমি এগুলো সব দিয়ে দেব। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে তেল দেব। এর মধ্যে তেল দেব, পরিমাণ মতো তেল দেব। যা পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কারি পাতা দেব। দেখো কারি পাতা দিয়ে দিচ্ছি। তারপরে দুটো কাঁচা লঙ্কা, চারটে কি দুটো দিচ্ছি। তারপরে গাজরগুলো কেটে রাখা গাজরগুলো দিয়ে দেব ওর মধ্যে। ভাজাটা হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেব। এটা ভালো করে আমি ভেজে নেব। এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব, ঝালের গুঁড়ো, তোমাদের কার কার এই ভাজি খেতে ভালো লাগে বলবে। আমার তো কারি পাতাতে ভাজতে খুব ভালো লাগে। কারি পাতা দিলে কি স্বাদটা অনেক সুন্দর হয়, এই জন্য আমি একটু কারি পাতা দিয়েছি। তোমরা চাইলে পেঁয়াজ দিয়েও করতে পারো। ভাজিটা সবাই জানে, সবাই পারবে করতে, তাও আমি একটু করলাম। দেখো বন্ধুরা, বিট ভাজা হয়ে গেছে। বিট ভাজাটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার বিট ভাজা কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই বিট ভাজা খুব সুন্দর লাগে খেতে। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখবে কারি পাতার বিট আলু গাজর ভাজা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট সবই করে দেবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।